আজকে এখানে কেন? আজকে এখানে একটা কারণে প্রোগ্রাম করতে এসেছি, জেলা প্রশাসককে দেখাইলাম যে আপনার দরজা পর্যন্ত আসছি, খুব অচিরেই আপনার অফিস বন্ধ করে দেব। এটি দেখানোর জন্য আজকে এখানে এসেছি। কারণ জেলা প্রশাসকদের কাজ কি, এই কথাগুলো সবসময় আমি বলেছি। একজন জেলা প্রশাসক highest representative of government, সরকারের সর্বোচ্চ প্রতিনিধি। সামনে লেখা আছে নেম প্লেটে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। ওনার পরিচয়, উনি জেলা ম্যাজিস্ট্রেট, ডিসি উনি ডেপুটি কমিশনার, ডিসি উনি ডেপুটি কালেক্টর। তার মানে ওনার অনেক পাওয়ার। এখন আমাদের পার্বত্য চট্টগ্রামের ডিসিরা কাউকে জমি বন্দোবস্ত দিতে পারে না, কাউকে স্থায়ী বাসিন্দার সনদ দিতে পারে না এবং সরকারের রেভিনিউ নিতে পারে না। সর্বশেষ যে অবস্থাটা হয়েছে, আপনারা দেখেছেন, জনগণের প্রয়োজন সবচেয়ে বড় আইন। জনগণের প্রয়োজন হচ্ছে সবচেয়ে বড় আইন, এর চেয়ে বেশি বড় কোনো আইন নেই। 1977 সাল বান্দরবান বাজার আগুনে পুড়ে গিয়েছিল। তৎকালীন সময়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি বান্দরবান বাজার এসেছেন, সাথে করে house building finance কর্পোরেশনের কর্মকর্তাদেরকে নিয়ে এসেছিলেন। বাজারের ব্যবসায়ীরা অনেকে লোন নিতে চায় নাই। জিয়াউর রহমান সাহেব নির্দেশ দিয়েছেন, এখনই লোনের ব্যবস্থা করো, হয়ে গেছে। কারণ জনগণের প্রয়োজন এটা ছিল। সিকিউরিটি নাই, প্রতিদিন লাশ, গুলি, অস্ত্র। দেশ রক্ষা বাহিনী, সেনাবাহিনীকে যারা গুলি করে হত্যা করতে পারে, সাধারণ মানুষের চলার নিরাপত্তা কোথায় থাকবে? যার কারণে সদর বাজার এলাকায় বাঙালিরা বসবাস করে। বান্দরবান বাজার বলেন, রুমা বাজার বলেন, রোয়াংছড়ি বাজার বলেন, কালশী বাজার বলেন, আলীকদম বাজার, নাইক্ষ্যংছড়ি বাজার, লামা বাজারে যান, বাজারঘাট এলাকায় দেখবেন 90% বাঙালিরা বসবাস করে। কারণ মৌজা এলাকায় তারা বসবাস করতে গেলে তাদের জীবনের ঝুঁকি, নিরাপত্তা নাই, এই কারণে। আর এই বাজারঘাট সৃষ্টি হওয়ার পর থেকে এখানে সরকারি লোন চালু ছিল। সৃষ্টি হওয়ার পর থেকে হঠাৎ করে এই লোন বন্ধ করে দেওয়া হলো। 5 বছর আগে থেকে লোনটা বন্ধ রয়েছে। আমি এটাও বলে দিতে চাই পরিষ্কার, আমিও কিন্তু লোন নিয়েছি, লোন পরিশোধ করি নাই। আমি নিজে এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত এক টাকাও লোন পরিশোধ করবো না। এবং আপনাদেরকেও বলে দিচ্ছি, যারা লোন নিয়েছেন, জেল হবে, জুলুম হবে, নির্যাতন হবে, আমরা আপনাদের পাশে থাকবো। এক টাকাও লোন কেউ পরিশোধ করবেন না। লোন চালু না করা পর্যন্ত কোনো লোন পরিশোধ হবে না। এটা জেলা প্রশাসকরা চাইলে পারে, আমাদের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়। তারা এসি গাড়িতে থাকে, এসি অফিসে থাকে, এসি বাড়িতে থাকে। জনগণের প্রয়োজন তারা বুঝে না। যার কারণে আজকে ব্যবসায়ীরা দোকানপাট ব্যবসা করতে পারছে না, ভবন নির্মাণ করতে পারছে না, তারা ব্যাংকের লোন পরিশোধ করতে পারছে না। এটা একটা বর্বরোচিত সিদ্ধান্ত হয়েছে, যার কারণে আজকে জেলা প্রশাসকের অফিসের সামনে আমরা আসলাম। অল্প কিছুদিনের মধ্যে আমরা ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ, বলে দিলাম। আমাদের দাবি, বাজার ফান্ডের জমির লিজের মেয়াদ 10 বছর। এই 10 বছর মেয়াদি লিজ আমরা মানি না। এই লিজের মেয়াদ 99 বছরে উন্নীত করতে হবে। বন্ধ হয়ে যাওয়া সমস্ত ব্যাংক লোন চালু করতে হবে। ভূমির বন্দোবস্তি চালু করে দিতে হবে। বাংলাদেশের 61 জেলার মতো ভূমি ব্যবস্থাপনা পার্বত্য চট্টগ্রামে চালু করতে হবে। Headman appointed by government, রেভিনিউর টাকা দিয়ে বেতন ভাতা হয়। প্রত্যেকটা হেডম্যান যে ধরনের দুর্নীতি করে, অত্যাচার করে, জুলুম করে, ব্যভিচার করে, হাজার হাজার টাকা ছাড়া হেডম্যান রিপোর্ট পর্যন্ত দেয় না। সুতরাং এই হেডম্যানদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এই ভূমি ব্যবস্থাপনা সমতল এলাকায় যেভাবে চলছে 61 জেলায়, ওইভাবে ভূমি ব্যবস্থাপনা চালু থাকতে হবে। বাংলাদেশের বৈধ সকল নাগরিকের পার্বত্য চট্টগ্রামে এসে ভূমি ক্রয়ের ব্যবস্থা করে দিতে হবে। পার্বত্য এলাকায় যারা উপজাতিরা রয়েছে, 13টা সম্প্রদায়, বাংলাদেশের 61 জেলায় তাদের জমি জমা রয়েছে, ব্যবসা রয়েছে, দোকানপাট রয়েছে, তারা সেখানে জমির মালিক। কিন্তু সমতলের বাঙালিরা এসে পার্বত্য এলাকার জমি কিনতে পারবে না, মালিক হতে পারবে না। এটা বর্বরোচিত আইন, এই আইন বাতিল করতে হবে। চট্টগ্রামে হোক, পাহাড়ি হোক, বাঙালি যারা বসবাস করছে, যেখানে বসবাস করছে, তাদেরকে সেখানে স্থায়ীভাবে 5 একর করে জমি বন্দোবস্তি দিয়ে দিতে হবে। কার্যক্রম এখানে চলতে দেওয়া যায় না। আর 246টা সেনা ক্যাম্প পার্বত্য চুক্তির মাধ্যমে প্রত্যাহার করা হয়েছে। এই সেনা ক্যাম্পগুলো প্রত্যাহারের কারণে পার্বত্য এলাকায় জেএসএস, ইউপিডিএফ, কেএনএফ ইত্যাদি সশস্ত্র সন্ত্রাসীদের কার্যক্রম বেড়ে গেছে। প্রতিবেশী দেশ ভারতের মিজোরামে 70 হাজার, 7 থেকে 8 হাজার সশস্ত্র সন্ত্রাসী ট্রেনিং নিচ্ছে। সশস্ত্র সংগ্রামের মাধ্যমে পার্বত্য এলাকায় স্বাধীন রাষ্ট্র বানানো।